আর এই ডেঙ্গু দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পৌর এবং নগর উন্নয়ন দপ্তরের নির্দেশে, স্বাস্থ্য দপ্তরের নির্দেশে এবং পৌরসভার সকল কর্মীবৃন্দ, আজকের এই পদযাত্রার মূল উদ্দেশ্য হল সচেতনতাই ডেঙ্গু প্রতিরোধের মূল অস্ত্র। সচেতনতাই হলো ডেঙ্গু প্রতিরোধের মূল অস্ত্র। আজ 16ই মে জাতীয় ডেঙ্গু দিবস। এই ডেঙ্গু দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পৌর নগর উন্নয়ন দপ্তরের নির্দেশে, স্বাস্থ্য দপ্তরের নির্দেশে এবং বহরমপুর পৌরসভার পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়ের উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধে নাগরিকদের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আজ বহরমপুর পৌরসভা এলাকায় এক পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই পদযাত্রায় উপস্থিত আছেন সম্মানীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, উপপৌরপিতা, সিআইসি কনজারভেন্সি, কর্মনির্বাহী আধিকারিক, ফাইন্যান্স অফিসার, সম্মানীয় কাউন্সিলরগণ, স্বাস্থ্য বিভাগের আধিকারিকগণ এবং ডেঙ্গু প্রতিরোধে নিয়োজিত সকল পৌরসভার কর্মীবৃন্দ। আজকের এই পদযাত্রার উদ্দেশ্য হল সচেতনতাই ডেঙ্গু প্রতিরোধের মূল অস্ত্র। সচেতনতাই ডেঙ্গু প্রতিরোধের মূল অস্ত্র। আজ 16ই মে জাতীয় ডেঙ্গু দিবস। এই ডেঙ্গু দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পৌর উন্নয়ন দপ্তর এবং বহরমপুর পৌরসভার পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়ের উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধে নাগরিকদের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আজ বহরমপুর পৌরসভা এলাকায়
বাড়িতে জমে থাকা জল পরিষ্কার করুন। বাড়ির ফুলের টব, পরিত্যক্ত টায়ার, যে কোনো প্লাস্টিকের পাত্র, ফ্রিজের পেছনে জমে থাকা জল, বাড়ির অব্যবহৃত বস্তু, বাড়ির জমে থাকা নর্দমা পরিষ্কার রাখুন। মশার বংশ বৃদ্ধি রোধে ব্যবস্থা গ্রহণ করুন। বহরমপুর পৌরসভার সাফাই কর্মীদের সহযোগিতা করুন।
যে সামনে হচ্ছে ডেঙ্গু, আমাদেরকে ফেস করতে হবে, কারণ আমরা যতই অ্যাওয়ারনেস করি না কেন, আলটিমেটলি দিনের শেষে কাজটা আপনাদের করতে হবে। এবং সেই কাজ করতে গেলে পরে আপনাদেরকে প্রত্যেকটা মুহূর্তে যেভাবে মানুষকে বোঝাতে হবে, ধৈর্য ধরে শান্ত হয়ে এবং নিজেকে একটা ফিজিক্যালি একটা খুব অকওয়ার্ড পজিশনে পড়ে, মানে ডেঙ্গু দিবসে এখানে যারা আমরা রোল করি, সিআইসি কনজারভেন্সি, আমার তনুদা আছে, তারপর আমাদের ক্ষেত্রে সবসময় যাদের সহযোগিতা দরকার, আমাদের এই যে ভাই মনোজ আছে, ইনি হচ্ছে অ্যাকচুয়ালি হেলথের মানুষ, এরা কাজ করতে হবে। সেই জন্য আগামী দিনে অনেক কাজ করার শক্তি মজুত রাখুন। আপনাদের শক্তি দিয়ে এই বহরমপুর শহর বাঁচবে, আমরা বাঁচবো, আপনি বাঁচবেন, আপনারা বাঁচাবেন 10টা লোককে। সেই জন্য সবাইকে এই প্রোগ্রামে আসার জন্য, সুস্থ থাকার জন্য, আগামী দিনে যাবতীয়ভাবে আপনাদের সঙ্গে যে আমাদের চলতে হবে এই অঙ্গীকার করে আজকে আপনারা আমাদের সঙ্গে সঙ্গে যেভাবে চলছেন, এই চলার পথকে অব্যাহত রাখুন, তাহলে পরে আমাদের চলার শক্তিটা আরো বেশি করে পাবো। ইও আছেন, যাকে যেভাবে আমাদেরকে পাচ্ছেন তাকে সেভাবে আমাদের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এবং আমাদের ওয়ার্ডে যারা আমাদের বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্কাররা, এই যে ডেঙ্গুর যখন আমাদের বেশি যাতে না হয়, সে বেশি না জায়গাটায় আমরা অনেক সহজে এটাকে মোকাবেলা করতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, নমস্কার।